পৃথিবী নামের এই বিশাল গ্রহটিকে মানুষ প্রাচীনকাল থেকেই নানা ভাগে বিভক্ত করে দেখেছে। প্রথমে এই বিভাজন ছিল কেবল ভৌগোলিক, নদী, পর্বত, সাগর আর মরুভূমির প্রাকৃতিক সীমারেখা দিয়ে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তার জ্ঞান বাড়িয়েছে, মানচিত্র বানিয়েছে আর পৃথিবীকে সাতটি বড় অংশে ভাগ করেছে: এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, অ্যান্টার্কটিকা এবং অস্ট্রেলিয়া। এই সাতটি মহাদেশের মধ্যে এক মহাদেশ আয়তন ও জনসংখ্যা দুটো দিকেই সবার থেকে এগিয়ে। সেটি হল এশিয়া। এশিয়ার আয়তন প্রায় চার কোটি চার চার লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট স্থলভাগের প্রায় এক তৃতীয়াংশ। এই মহাদেশ এত বড় যে অনেক দেশ মিলেও এর সমান হবে না। শুধু তাই নয়, এশিয়া পৃথিবীর সবচেয়ে জনবহুল মহাদেশ। বিশ্বের মোট মানুষের প্রায় ছয় শূন্য শতাংশের বাস এই এশিয়াতেই। অর্থাৎ পৃথিবীর প্রতিটি এক শূন্য জন মানুষের মধ্যে অন্তত ছয় জনের জন্মভূমি হল এই মহাদেশ। উত্তরে রয়েছে বরফে ঢাকা আর্কটিক মহাসাগর, দক্ষিণে উষ্ণ ভারত মহাসাগর, পূর্বে বিশাল প্রশান্ত মহাসাগর, আর পশ্চিমে ইউরোপ ও আফ্রিকার সীমান্ত। ইউরোপের সঙ্গে এশিয়ার প্রাকৃতিক সীমানা গড়ে দিয়েছে উরাল পর্বতমালা, উরাল নদী, কাস্পিয়ান সাগর ও কৃষ্ণ সাগরের জলপথ। এশিয়া এত বড় ও বৈচিত্র্যময় যে এক প্রান্তে দাঁড়িয়ে অন্য প্রান্তের কথা কল্পনাও করা কঠিন। হিমালয়ের বরফ ঢাকা চূড়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরুভূমি, সাইবেরিয়ার জমাট বাঁধা তুন্দ্রা থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার সঘন গ্রীষ্মমণ্ডলীয় অরণ্য, সবই এই মহাদেশের বুকে স্থান করে নিয়েছে। এখানে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ বিন্দু, হিমালয়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা প্রায় আট আট চার আট মিট। আবার রয়েছে পৃথিবীর সবচেয়ে নিচু ভূমি, মৃত সাগরের তীর, যা সমুদ্রপৃষ্ঠ থেকে চার তিন শূন্য মিটার নিচে। এশিয়ায় রয়েছে বিশ্বের সবচেয়ে বড় হ্রদ, কাস্পিয়ান সাগর, যা আসলে একটি লবণাক্ত হ্রদ, বিশ্বের দীর্ঘতম নদীগুলোর একটি, চীনের ইয়াংসিকিয়াং। আর রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ মরুভূমি, গোবি। এশিয়ার জলবায়ু এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এতটাই বদলে যায় যে এখানে একসঙ্গে পৃথিবীর প্রায় সব জলবায়ু পাওয়া যায়। উত্তর প্রান্তে তীব্র শীত, দক্ষিণে গরম ও আর্দ্র গ্রীষ্ম, মধ্যভাগে শুষ্ক মরুভূমি, আবার পূর্বে ও দক্ষিণ পূর্বে মৌসুমি বৃষ্টিতে ভরা অঞ্চল। সাইবেরিয়ার শীতপ্রধান অঞ্চল, মধ্যপ্রাচ্যের শুষ্ক মরুভূমি, দক্ষিণ এশিয়ার আর্দ্র উপকূলীয় এলাকা, সবই এই মহাদেশের ভৌগোলিক রূপের অংশ। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, মানব সভ্যতার কয়েকটি প্রাচীনতম অধ্যায় লিখিত হয়েছিল এখানেই। সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়া, চীন, ব্যাবিলন, পারস্য, এসব প্রাচীন সভ্যতার জন্ম এশিয়ার বুকে। এখানেই জন্ম নিয়েছে বিশ্বের প্রধান প্রধান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম, খ্রিস্টধর্ম, ইহুদি ধর্ম। প্রতিটি ধর্ম, প্রতিটি সভ্যতা নিজস্ব সংস্কৃতি, ভাষা, শিল্পকলা, স্থাপত্য, খাদ্যাভ্যাস ও পোশাক নিয়ে বিশ্বকে সমৃদ্ধ করেছে। জনসংখ্যার দিক থেকে চীন ও ভারত, এই দুই দেশ বিশ্বের শীর্ষে। শুধু এই দুই দেশেই বাস করে বিশ্বের মোট মানুষের প্রায় তিন ছয় শতাংশ।
এশিয়ার অনেক শহর বিশ্বের সবচেয়ে বড় শহরের তালিকায় আছে। Tokyo, Shanghai, Mumbai, Istanbul, Dhaka, Bangkok, Dubai সবই কর্মচাঞ্চল্যে ভরা এবং বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এশিয়া আজ বিশ্ব অর্থনীতির চালিকাশক্তি হয়ে দাঁড়িয়েছে। প্রযুক্তি, শিল্প, কৃষি, বাণিজ্য সবক্ষেত্রেই এশিয়ার দেশগুলো অগ্রণী ভূমিকা পালন করছে। জাপান, চীন, ভারত, দক্ষিণ কোরিয়া প্রযুক্তি ও শিল্পে এগিয়ে, মধ্যপ্রাচ্য তেল ও প্রাকৃতিক গ্যাসে সমৃদ্ধ। দক্ষিণ পূর্ব এশিয়া পর্যটন ও বাণিজ্যে শক্ত অবস্থান তৈরি করেছে, তবে এই বিশাল মহাদেশে অর্থনৈতিক বৈষম্য প্রবল। কিছু দেশ অত্যন্ত উন্নত, কিছু উন্নয়নশীল, আর কিছু এখনও দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে। এশিয়ায় রয়েছে রাজনৈতিক কাঠামোর নানা ধরন, গণতন্ত্র, রাজতন্ত্র, একদলীয় শাসন সবই এখানে দেখা যায়। পাশাপাশি রয়েছে প্রাকৃতিক দুর্যোগের চ্যালেঞ্জ, ভূমিকম্প, সুনামি, ঘূর্ণিঝড়, বন্যা, খরা, যা মানুষের জীবনে বড় প্রভাব ফেলে। জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত জনসংখ্যা, পরিবেশ দূষণও এখানে বড় সমস্যা। তবুও এশিয়ার সম্ভাবনা সীমাহীন। বিশাল জনশক্তি, প্রযুক্তিগত উন্নয়ন, প্রাকৃতিক সম্পদ, বৈচিত্র্যময় সংস্কৃতি সব মিলিয়ে এশিয়া আগামী শতকেও বিশ্বকে প্রভাবিত করবে। পৃথিবীর মানচিত্রে এশিয়া শুধু একটি মহাদেশ নয়, এটি মানব ইতিহাসের মঞ্চ, বৈচিত্র্যের ভাণ্ডার এবং ভবিষ্যতের স্বপ্নবাহী ভূমি। সবচেয়ে বড় মহাদেশ হওয়া মানে শুধু আয়তন বা জনসংখ্যায় এগিয়ে থাকা নয়, বরং প্রভাব, ঐতিহ্য ও সম্ভাবনায় পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখা। এশিয়া আজ যেমন বর্তমানকে প্রভাবিত করছে, তেমনি ভবিষ্যৎকেও গড়ে তুলছে, যা এটিকে সত্যিকারের বিশ্বের হৃদয় বানিয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।